কি যে বলেন, বন্ধুর মতো বন্ধু একজনই থাকে। শতক্রোশ দূরে থাকলেও সে বন্ধুত্ব ধরে রাখে, সুখে দুঃখে সর্বসময়ই বন্ধুর পাশে থাকে। বন্ধুর মতো বন্ধু যাই বলেন একজনই থাকে। শত কিছু হয়ে গেলেও সে বন্ধুকে মনে রাখে। বন্ধু সে তো শুধু বন্ধু নয়, মনে হয় সে রক্তের সম্পর্কের কিছু হয়। সাত ধরনের মানুষ চেনা খুবই সহজ। অহংকার বলে দেয় তার কত টাকা রয়েছে, ব্যবহার বলে দেয় তার পরিবার কেমন, তার কথার ধরন বলে দেয় সে মানুষ হিসাবে কেমন। চতুর্থ, তার তর্ক বলে দেয় তার কতটা জ্ঞান রয়েছে, তার চোখ বলে দেয় তার উদ্দেশ্যটা আসলে কি। ষষ্ঠ, তার শরীর বলে দেয় সে কতটা পরিশ্রম করে। সপ্তম, তার হাসি বলে দেয় সে কতটা কষ্টে আসলে রয়েছে। বিশ্বাস করুন, আপনার মধ্যে যে যোগ্যতা আছে সেটা কি আপনার মনে হয় আপনার যোগ্যতা? কখনোই না, সেটি আল্লাহর দয়া। একজন নারীর কখনোই কোনো বন্ধুর প্রয়োজন হয় না যদি তার পাশে তার স্বামী থাকে, আর স্বামী সত্যি যদি ভালো মনের হয়। জ্ঞানী ব্যক্তিরাই বলে গেছেন, নারী পুরুষ কখনোই বন্ধু হতে পারে না। নারী পুরুষের বন্ধুত্ব সম্পর্ক থাকাটা একদমই অসম্ভব। নারী পুরুষ কখনোই বন্ধু হতে পারে না, প্রেমে তারা পড়বেই, হোক সেটা সময়ের ব্যবধানে অথবা ভালোবাসার টানে। একটু দেরিতে হলেও প্রেমে তারা পড়বেই। লোহা এবং চুম্বককে কি পাশাপাশি রাখা যায়? মোম এবং আগুন পাশাপাশি রাখলে মোম কিন্তু গলবেই। তাই নারী এবং পুরুষ পাশাপাশি থাকলেই প্রেমে কিন্তু পড়বেই। স্বামীর সাথে তর্ক করবেন, থাকবে না সংসার। স্বামীর উপার্জনে সন্তুষ্ট হবেন না, থাকবে না সংসার। দিন রাত অবিশ্বাস আর ঝগড়া নিয়ে সংসার করবেন, সংসার থাকবে না। পরকীয়ার অশান্তি নিয়ে সংসার করবেন, থাকবে না সংসার। ঘন ঘন বাপের বাড়ি যাবেন, মায়ের কথা শুনবেন, থাকবে না সংসার। বিশ্বাস হচ্ছে না? সবাই বলবে থাকবে না। আমিও বললাম থাকবে না সংসার। কি বললেন? স্বামীর সাথে বিয়াদবি, স্বামীর কথার অবাধ্য হওয়া, না বলে বাহিরে যাওয়া, থাকবে না আপনার সংসার। কি হয়েছে? পরকীয়ার অশান্তি নিয়ে সংসার, থাকবে না সংসার। কিভাবে থাকে বলেন তো? শুধু আমি কেন, সবাই বলবে থাকবে না এ সংসার। আমাদের মধ্যে কিছু আজব প্রকৃতির মানুষ আছে যাদের আসলে চিন্তাধারাটা এমন, যখন কাউকে আমরা বিপদের মধ্যে থাকতে দেখি তখন আমরা বলি ওটা তার পাপের ফল, সে অনেক পাপ কাজ করেছে, এখন তার ফল ভোগ করছে। ওই যে ওই কাজগুলো করেছিল না, এখন তার পাপের শাস্তি পাচ্ছে। আবার এই সেম মানুষটি যখন কোনো বিপদে পড়ে অথবা কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়ে, তখন সে নিজে বলে, আল্লাহ যাকে ভালোবাসেন সেই মানুষটিকে বিপদে ফেলেই পরীক্ষা নিয়ে থাকেন। একটু খেয়াল করলেই দেখবেন আপনার আশেপাশে কোনো না কোনো সময় কোনো একজন ব্যক্তি তার নিজের সম্পর্কে এভাবেই বলবে। কি আজব, তাই না? অন্যের বিপদে পাপ আর নিজের বিপদের সময় পরীক্ষা।